ভাই এত শীতের জুতা পাইলেন কই ভাই?
ভাই শীতকালে তো শীতের জুতোয় থাকবো, এই জন্য এত জুতা।
এত জুতা এই জন্যে?
আরো বহুত কালেকশন আছে, দাম একদম পানির দামে ভাই,
ভাই দাম কিরকম হইব ভাই? দাম ভাই এই তো ভালো ভালো কোম্পানি, ভালো ভালো জুতা, এত দামি, দাম কি পানির মতো হবে?
ভালো ভালো কোম্পানি। হ্যাঁ পানির দাম, পানির দাম 280 টাকা, 280 টাকা, 280।
কি বলেন ভাই? হ্যাঁ, এই জুতা 280 দিবেন তো? পরে আবার দাম বাড়িয়ে দিবেন না?
না না না, এই দামে চলবো, স্টক যতক্ষণ আছে।
এই দামে চলবো? আচ্ছা আচ্ছা, দাম হলো কত?
280।
280 টাকা। দেখেন শীতকালীন জুতার অভাব নাই ভাইয়ার এখানে।
যে
তারপরে মেয়েদের মনে হয় কিছু জুতা আছে, এই যে মেয়েদের জুতা, এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, 340, master carton, master carton
340 টাকা master cartoon, 340 টাকা মাস্টার কার্টুন। তারপরে এখানে আছে বাচ্চাদের জুতা 240 টাকা, 240।
240। যে
এটিতে ময়লা দেখা যায়, ওইটা স্যাম্পল, স্যাম্পল এগুলা।
ময়লা স্যাম্পল, স্যাম্পল
যাই হোক, এগুলো মাস্টার কার্টুন পাবেন।
এই যে 6 9 240, 240।
6 9 কত? 240 টাকা।
বহুত আর্টিকেল আছে।
বহুত আর্টিকেল আছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা কাস্টমারকে একটা একটা করে দেখাই। আচ্ছা, দোকানটা দেখাই। এখানে ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, দেখতে পাচ্ছেন এখানে এত ছিটানো কেন ভাই জুতা?
এটা ঢাইলা দিছি, পাবলিকরে দিয়ে দিছি যে বাইসা বাইসা নাও, বাইসা বাইসা নাও।
তাই বাইসা বাইসা নেন। দেখেন ভাইয়া বলছে ঢাইলা দিছি, বাইসা বাইসা নেন। দেখেন স্যাম্পলের অভাব নাই, প্রচুর জুতা আছে। এখান থেকে আপনারা বেচে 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 এই জুতাগুলো সংগ্রহ করে, মেয়েদের জুতাও আছে। তারপর দেখেন এগুলো কত করে ভাই?
200 200 200 200 200।
এগুলা 200 টাকা।
হ্যাঁ খালি 200, বাইসা বাইসা নিব।
ভাই কি বলেন ভাই, 200 টাকা? দেখেন এই জুতাগুলো 200 টাকা, বেচে বেচে এখান থেকে নিবেন, অভাব নাই, প্রচুর জুতা আছে। আমরা চলে আসলাম জুরাইন আলম মার্কেটে। তো একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা যারা আসলে পাইকারিতে জুতা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই যোগাযোগ করবেন। যাই হোক, আমরা একটা দিয়ে শুরু করতে চাই। পাইকারি, অবশ্যই পাইকারি, এগুলা খুচরা না। এটা কত ভাইয়া?
280 বড়টা, বড়টা, ছোটটা হইলো 240।
এটা বড়টা, ছোটটা কত? 240 টাকা।
যে
আচ্ছা যাক, একটা গেল। এগুলা কি আছে?
এগুলো আছে 200 টাকা, 200 টাকা, 200 টাকা।
কত? 200 টাকা জোড়া। আচ্ছা, এটা নিতে পারবেন 200 টাকা জোড়া। ওকে, তারপর এটা হলো পুরুষের 220 টাকা জোড়া, জেন্টস।
যে 220 টাকা জেন্টস,
ওকে, তারপর এটা হলো মেয়েদের, মেয়েদের কত করে?
মেয়েদের এটা 220 টাকা।
220 টাকা।
এটা আছে 220 টাকা, মাস্টার carton, master carton.
এটা আছে master cartoon 220,
যে এক পিস দুই পিস মন চাইলেও নিতে পারবে, 220 টাকা।
নিতে পারবে 220 টাকা করে। ওকে, একটা একটা করে দেখান। আচ্ছা, এই একটা আছে, এটা কত বললাম?
যে এটা 240 টাকা বলছিলাম।
240 টাকা, বাচ্চাদের জুতা।
যে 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 240, 240।
আচ্ছা, এটা কত? বাংলা
না না, এটা অরিজিনাল মাল, ভালো মাল, ভালো মাল, নাম বলা নিষেধ আছে, ভালো মাল।
অরিজিনাল ভালো মাল। ওকে, 200, ওকে 240।
যে
আচ্ছা, এই একটা আছে খুবই ভালো কোম্পানির জুতা, কত এটা?
এটা 240 টাকা।
240 টাকা, বড় মাল।
এটা 280, 280।
বড়টা হলো 280,
ছোটটা হইলো 240।
40, মাজারও
যে যে মাঝারোটা 240।
240।
যে
ওকে, তারপরে এই একটা জুতা আছে, এটা আমরা দেখাইছি।
এই যে 240, 280, 280।
ওকে, এটা কত? 280, 280।
হ্যাঁ এই যে 280, 280।
আয় হায় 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 রে, দেখেন রে, দামি দামি কোম্পানির জুতা 280 টাকা।
এই যে 280, 280।
এই একটা কালার, এই যে একটা কালার 280 টাকা।
এই যে অনেক কালার আছে, অনেক কালার আছে।
ও, এই আর একটা কালার দেখেন 280 টাকা, অভাব নাই, প্রচুর জুতা আছে 280।
হ্যাঁ 280, 280।
ওকে, আর এটা কত করে?
এটা হলো, এটাও 280, ছোট গ্রুপটা 240।
ছোট গ্রুপটা 240 আর 280 বড়টা।
যে যে যে
আচ্ছা ঠিক আছে। মেয়েদের এটা কত?
এটা 340 master cartoon.
340 master cartoon.
এটা আছে 200 টাকা, 200 টাকা, 200 টাকা, চায়না আপার।
এটা কত? 200 টাকা। চায়না পার 200 টাকা।
যে
তারপর এই একটা জুতা 300, মানে এটা 3-4টা কালার আছে।
এটা হলো 340। হ্যাঁ, অনেকগুলা কালার আছে, এগুলা যা আছে।
এই দেখেন অনেকগুলা কালার আছে, আপনি নিতে পারবেন।
আর মাস্টার কার্টুন নিলে আরো কম আছে, মাস্টার কার্টুন নিলে 200, 330।
হ্যাঁ, 330 টাকা মাস্টার কার্টুন,
আর 6 পিস 12 পিস নিলে 40 টাকা, 10 টাকা বাড়তি।
10 টাকা বাড়তি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন এগুলো কিন্তু বাংলা কোনো জুতা না, ভালো আপার দিয়ে তৈরি করা।
না চায়না আপার।
হ্যাঁ, এটা না হলেও এটা নিতে পারবেন। আচ্ছা তারপর এই একটা, এটা কত বললেন?
এটা 340।
340 টাকা। আচ্ছা এই ছোটগুলা কত করে?
ছোটগুলা এটা আপনার যেটা কাট সাইজ এটা 200 টাকা, আর যেটা সাইজের আছে, সাইজের মালগুলা ডিসপ্লেতে আছে, ওটি হলো 270।
হ্যাঁ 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 270, ওকে। আচ্ছা এই একটা আছে, এটা কত করে?
এটা 340। এটা ফিতা ছাড়া, ফিতা ছাড়া 340।
340 টাকা। পিতা ছাড়া, পিতা ছাড়া 300
হ্যাঁ, মাস্টার কার্টুন নিলে 10 টাকা কম আছে, 330।
কত তাহলে? 330 টাকা। এই যে 330 টাকা পেয়ে যাবেন কাঠি সহকারে।
হ্যাঁ, কার্টুন সহ নিলে
আচ্ছা এটা কত করে?
এটা হলো 240,
240 টাকা। আচ্ছা আর এগুলা?
এটা হলো 340।
আচ্ছা এখানে কিছু মাস্টার কার্টুন আছে, মাস্টার কার্টুন ছাড়াও আছে।
হ্যাঁ কি,
এই যে এখানে পড়ে আছে, এগুলা কি মাস্টার কার্টুন ছাড়া?
হ্যাঁ, এগুলো কাট সাইজ 220 টাকা।
আচ্ছা এই যে বাচ্চাদের এই জুতাটা আমি যদি একটু দেখাই,
এটা হইলো ওই যে যেটা দেখাচ্ছি, এটা 40, 40, 240।
এটা 40 টাকা, 240।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে 200 টাকা করে, 200 টাকা করে।
এগুলো সব 200 করে।
হ্যাঁ, এগুলা 200 টাকা,
দেখেন এই জুতাগুলো নিতে পারবেন সব 200 টাকা করে। আর এই বড়দের গুলা 220 টাকা, বড়দের গুলা 220 টাকা।
220 টাকা। জি জি জি,
চাইলে আপনি এক জোড়া দুই জোড়াও নিতে পারবেন, তাই না এখানে? আচ্ছা এই যে পিতা আছে, পিতা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো 250 টাকা, 250 টাকা, কাট সাইজ, কাট সাইজ চায়না।
250 টাকা। পিতাওয়ালা জুতাটা কাট সাইজ 250 টাকা জুতা, চাইনিজ এই জুতাগুলা। আচ্ছা তারপরে এগুলা কত করে?
এগুলো 240।
240 টাকা।
যে
আচ্ছা তারপরে এখানে পাথরের কিছু জুতা আছে, এগুলা কত করে?
এটা 250।
250। আচ্ছা যাকে এখান থেকে বেছে বেছে নিতে পারবেন কাজ সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ওনারা বেছে বেছে নিচ্ছে এখান থেকে। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কিভাবে ওনারা বেছে বেছে ওইখান থেকে 2 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, 6 জোড়া করে বেছে বেছে নিচ্ছে। আপনারাও এরকম নিতে পারেন। মেয়েদের এখানে জুতা আছে। যাক যেহেতু এখন শীতকাল, শীতকালীন কিছু জুতা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা এই যে এই জুতাগুলো কত ভাইয়া?
এগুলো 200 টাকা, 200 টাকা, বাইসা বাইসা নেবেন, 200 টাকা।
বাইসা বাইসা নেবেন 200 টাকা।
যে
এই দেখেন বাইসা বাইসা ওনারা নিচ্ছে, দাম হলো কত? 200। 500 টাকা বেচা যাবে বাইরে?
200, 200। হ্যাঁ, 300, 400, 500, যাই যেভাবে আপনি
না ভাই, এটা আবার কেমন কথা কোন, এটা 500 টাকা অনায়াসে নিতে পারবে, 500 400 টাকা মাছ।
হ্যাঁ বেচতে পারবে,
তার মানে কি প্রতি জোড়াতে 100-150 টাকা থাকবেই, থাকে।
থাকে থাকে। যে যে
যাক এই যে দেখেন 200 টাকা। হ্যাঁ এখান থেকে বেছে বেছে নেবেন। এখানে কালার আছে, ডিজাইন আছে প্রচুর পরিমাণ। আপনারা যারা আসতে চান চলে আসবেন দ্রুত। দেখেন এখানে দেখছেন, এই দেখেন সরাসরি দেখাচ্ছি, 200 টাকা জোড়া, বেছে বেছে নেন 200 টাকা জোড়া। এই যে দেখেন ওনারা বেছে বেছে নিচ্ছে। আচ্ছা এগুলো হলো মাস্টার কার্টুন না ভাইয়া?
হ্যাঁ, এগুলো মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন, এগুলো মাস্টার কার্টুন কত করে জানি বললেন?
এটা হলো 340 টাকা, মাস্টার কার্টুন নিলে 330।
330। এগুলো যা নিবেন 330 টাকা মাস্টার কার্টুন। তারপর এখানে বাচ্চাদের জুতা আছে, মেয়েদেরও জুতা। মেয়েদের এগুলো কত করে?
এগুলো 200 টাকা আছে, এগুলা 200, 200, 200, 200।
এটা কত? এটা 200।
এগুলা নিচে যা আছে 200,
আচ্ছা, আর এগুলো 200।
এগুলো 200। আর নতুন মডেল 200।
দেখেন এটা কিন্তু নতুন মডেল। হ্যাঁ, এই জুতাটা একেবারে নতুন মডেল, 200 টাকা জোড়া, 200 টাকা জোড়া পেয়ে যাবেন আপনারা। তারপর এখানে এগুলো আছে 200 টাকা, এগুলো যা নিবেন সব 200 করে।
যে যে
ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই।
ওই যে ওগুলো আছে 150 টাকা, ওই যে মাঝখানে দুই আপার।
এগুলা 150 টাকা, 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা 150 টাকা, 150, 150।
আর ওই যে ওই উপরেরটা
উপরের ওগুলা 200 টাকা। জেন্টস, জেন্টস।
200 টাকা। আচ্ছা যাক, এরকম প্রচুর জুতা আছে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে বেছে বেছে নিতে পারেন। আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন এখানে ছেলেদের জুতা, মানে মুরব্বীদের জুতাগুলা, আপনার পিউ জুতা, পিছনের যে পিউ জুতাগুলো কত করে?
মুরব্বীদের জুতা আছে, এগুলো আছে 50 টাকা আছে, ওয়াকারু আছে 220 টাকা।
হ্যাঁ
এই যে ওয়াকারু 220 টাকা যদি মাল নেন, মাস্টার কার্টুন না, 6 পেয়ারের বান্ডিল।
হ্যাঁ, 6 পেয়ারের বান্ডিল
এগুলো আছে 270, এটা আছে 270।
270, 270। তার মানে এখানে যা আছে ভালোগুলো 270 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 270 টাকা।
আর এখানে আছে কত? 50 টাকা, 250।
হ্যাঁ, 250-এর মালও আছে, 200, এগুলো আছে 250।
হ্যাঁ, 250 আছে, 260 আছে, 270 আছে।
হ্যাঁ, বিভিন্ন রেটের।
আচ্ছা যাই হোক,
তারপরে আপনার ভিডিও দেখে আসলে ছাড় আছে, আরো ছাড় আছে, আরো ছাড় আছে, যে যে আরো ছাড় আছে।
আমার ভিডিও দেখে আসলে ছাড় আছে, সত্যি বলছেন? বলতে হবে মিজান ভাই ইউটিউবের ভিডিও বা ফেসবুকের ভিডিও দেখছি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আরো ছাড় আছে।
আরো ছাড় আছে। আচ্ছা, এখানে ছাড় আছে, ভালো কথা।
যে
আপনার দোকানের লোকেশনটা একটু সোজা দিয়ে দিই আমরা, না?
যে যে যে
এই যে দেখেন, এটা হলো জুরাইন আলম মার্কেটের গেট। জুরাইন আসবেন, এই যে ওভারব্রিজ, ঠিক এইভাবে ঢুকবেন। ঢুকার পরে একদম সোজা ঢুকলে আপনারা ভাইয়ার এই দোকানটা পেয়ে যাবেন। এই যে দেখেন বৈশাখী সুজ পেয়ে যাবেন, সোজা সোজা একদম ঢুকে যাবেন। এই যে হলো ভাইয়া। ভাইয়া, আমরা তো লোকেশনটা দিয়েছি জুরাইন আলম সুপার মার্কেট, বৈশাখী সুজ।
যে যে বৈশাখী শো
আর যারা আসবে না তারা ওইখান থেকে অনলাইনে নিতে পারবে,
অনলাইনে নিতে পারবে, কন্ডিশনে নিতে পারবে, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে নিতে পারবে কন্ডিশনে।
নিতে পারবে, কোনো সমস্যা নাই।
না না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, খালি অবশ্যই আপনারা পরিচয় দিবেন যে মিজান ভাই ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছি, তাহলে অবশ্যই যে দামটা ওনারা দিছে, এই দেখেন বাচ্চাদের জুতো যে দামটা দিছে এই দামের থেকে অনেক কম দামে পাবেন, তাই না?
যে
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যে ছাড় আছে।